কইল, শ্রীরাধা, তুই একবার শ্রীকৃষ্ণের বাম পাশে দাঁড়িয়ে আমায় যুগল মিলনটা দেখিয়ে দে নালো। আমি যে তোর পিছনে বহুদিন খেটেছি, আমি তোর যুগল মিলন দেখতে পাইনি। আজ তোর যুগল মিলন দেখে আমার জীবন সার্থক করব। বাহ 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 বাহ।
নমস্কার, আমি আপনাদের সামনে বিশ্বজিৎ মাহাতো, আর আপনারা দেখছেন Monalisha official Purulia YouTube channel. আপনারা সকলেই জানেন আমার যে আগের চ্যানেলটা ছিল ছৌ ঝুমুরের দেশ ইউটিউব চ্যানেল, সেটা তো গেছে হাতছাড়া হয়ে। সেখানে অনেক অনেক শিল্পীর পরিচয় ছিল, কুন্দন কুমার ছিল, ঝুমুর রানী ছিল, পিউ রানী ছিল, আরও নানা নানা শঙ্কর তন্তুবায় ছিল, নানা রকমের সাক্ষাৎকার ছিল। সেই চ্যানেলটা আমার কাছে নাই, হাতছাড়া হয়ে গেছে আমার নিজের ভুলের জন্য। তো এবারে যে আমার সাক্ষাৎকারটা পাবেন, এই চ্যানেলটাই পাবেন, Monalisha Official Purulia YouTube চ্যানেলে। আর চ্যানেলটিকে সাপোর্ট করবেন, কাছে থাকবেন। আর আজকে আমরা যে শিল্পীর কাছে এসে পৌঁছেছি, দেখতেই পাচ্ছেন সবার সামনে, সবার পরিচিত। যদিও তিনি ক্যামেরার আড়ালে থাকে, তবুও তাকে আজ আপনাদের সামনে তুলে ধরেছি এই মঙ্গল পুরুলিয়া ইউটিউব চ্যানেল সাপোর্টের সাহায্যে। পরেশদার কাছে এসেছি। তো নমস্কার পরেশদা।
নমস্কার। ঠিক আছে।
তো বিগত আপনারা এই চ্যানেলে দেখতেই পান কীরকম কন্টেন্টের ভিডিও ছাড়া হয়, ব্লগ ভিডিও সাধারণত ছাড়া হয়। তো আজকের যে একটা নতুন পদ্ধতি নিয়ে আসা হয়েছে এই চ্যানেলে, সেটা হচ্ছে সাক্ষাৎকার পর্ব, পরিচয় পর্ব, বিভিন্ন শিল্পীর পরিচয় পর্ব তুলে ধরছি আমাদের এই চ্যানেলে। অনেক অনেক হয়তো শিল্পীকে আপনারা নাম শুনেছেন, তাদের ইউটিউবে হয়তো তাদের গান শুনেছেন, তাদের যে যে রকমের শিল্পী তাদের সেরকম কাজ দেখেছেন, শুনেছেন, কিন্তু আদৌ তাদের পরিচয় আপনারা জানেন নাই এবং তারা কোন গ্রামের বাসিন্দা, তাদের কিভাবে তারা এই জগতে এলো, এই জিনিসটা হয়তো আপনারা জানেন নাই। তো সেই জিনিসটা আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকে আমরা এসে পৌঁছেছি বরাবাজার থানার অন্তর্গত পলমা গ্রামে। আপনারা তো এই গ্রামের নাম অনেকেই শুনেছেন, বিখ্যাত বিখ্যাত দুইটা ছৌ নাচ পার্টি রয়েছে, ওস্তাদ হেমচন্দ্র মাহাতো এবং গিয়াসউদ্দিন আনসারি। তো আজকে আমরা যার কাছে এসে পৌঁছেছি, তিনি হচ্ছেন ওস্তাদ হেমচন্দ্র মাহাতোর একজন, বলতে গেলে পুরুলিয়া ডিস্ট্রিক্টের সেই বিখ্যাত পন্টারওয়ালা, অ্যাঙ্কারিং, ভাষ্যকার, যেমনই বলবেন। আজ সামনে পেয়েছি আমরা পরেশ দাকে। তো প্রথমে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগত করব। নমস্কার পরেশ দা।
নমস্কার।
তো বর্তমানে কেমন আছেন এখন?
এখন মোটামুটি যাক, ঠিকই আছে, চলে যাচ্ছে।
পরিবার সবাই ভালো আছে তো?
আর সবাই অবশ্য ঠিকই আছে।
আচ্ছা। তো পরেশদার কাছে যখন আজকে আমরা এসে পৌঁছেছি, আপনাদের তো জানার ইচ্ছা আছেই যে পরেশদা কতদিন ধরে যুক্ত ছৌ জগতে, কীভাবে ছৌ জগতে আসিছিলেন। তোমাদের যেমন জানার ইচ্ছা, সেমনি আমাদেরও জানার ইচ্ছা, তার জন্যই পরেশদার কাছে আসিছি। তো পরেশদার কাছে আসিছি যখন কোশ্চেন তো করবোই। তো পরেশদা, এই যে আপনি এই ছৌ জগৎটাতে এলেন, কার হাত ধরে প্রথম প্রবেশ করেছিলেন ছৌ জগতে?
ছৌ জগৎ আমাদের এই যেমন পুরানো টিমটা ছিলই, সেই টিমেই আমরা সামাইছি। পুরানোলা ছাড়ার পর আমরা নতুনলা সবাই একসাথে যোগদান করেছি।
আচ্ছা আচ্ছা। না, সর্বপ্রথম আপনি ওই যখন পলমা গ্রামে ফার্স্ট কটা পার্টি ছিল, একটা না দুটো?
পলমা গ্রামে আমরা যখন দেখি তখন বাবুলাল সহিস একটা ছিল আমাদের দেখা সেই সময় থেকে, আর এই হেমচন্দ্র মাহাতো একটা ছিল।
আচ্ছা
তো হেমচন্দ্র মাহাতোরটাই আমরা যোগাযোগ করি, যোগদান করি।
আচ্ছা। তো ওইটা কার হাত ধরে ঢুকেছিলেন?
ওই স্কুল ছাড়ার পর থেকে আমরা সবাই মিলেই আর কি একসাথেই সামাইছি অনেকগুলো।
আচ্ছা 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 আচ্ছা।
যে কোনো যে কেউ আমাকে সাম করলো বা কারো সাথে গেলি সেটা নয়, আমরা এমনিতেই ওই ছোটোবেলা থেকে এই সাথে এইটার সাথেই যুক্ত।
তো পলমা গ্রামে পুরানো দল কোনটা, হেমচন্দ্র মাহাতো নাকি বাবুলাল সহিস?
এই হেমচন্দ্র মাহাতোরটা ভাঙেই বাবুলাল সহিস।
আচ্ছা, এটা ভাঙিয়েছিল পার্টিটা নাকি?
ভাঙে যাওয়ার পরেই দুটো পার্টি হইলো আর কি।
আচ্ছা,
বাবুলাল সহিস একটা হইলো, হেমচন্দ্র মাহাতো একটা হইলো।
হেমচন্দ্র মাহাতো।
তার আগে একটা হেমচন্দ্র মাহাতোই চলতেছিল। তারও আগে ছিল যেমন পরীক্ষিত মাহাতোর নামে ছিল, তারও আগে নাকি শোনা যায় যেটা, তারও আগে জনার্দন মাহাতোর নামে ছিল নাকি।
আচ্ছা, মানে হেমচন্দ্র মাহাতোর পার্টিটাই।
হ্যাঁ, এই টিমটাই আগে ছিল জনার্দন মাহাতো, তারপরে ছিল পরীক্ষিত মাহাতো, তারপরে এলো হেমচন্দ্র মাহাতোর কাছ। তো এই হেমচন্দ্র মাহাতোর কাছ থেকে এসে ভাঙে হইলো বাবুলাল সহিস, তারপরে আবার হেমচন্দ্র ভাঙে হইলো গিয়াসউদ্দিন।
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকেই টিম দুটো উৎপত্তি।
হ্যাঁ, এইটা থেকে আদি টিমটা হচ্ছে এইটাই।
তো যাই হোক, তো আদি টিম হচ্ছে হেমচন্দ্র মাহাতোরটাই। তো এখন বর্তমানে আপনি কি এই ছৌ জগতে কাজ করছেন?
ওই টুকিটাকি কোনোদিন কেমন যাওয়া যায়, সব দিন ডিউটির ফাঁকে, সব দিন রেগুলার পারা যায়নি।
মানে ওই ফাঁক থাকলে ডিউটির ফাঁকে? আচ্ছা। তো আপনি যখন এই যে ডিউটিতে থাকেন, কোনো মোড়ে তো নাইট ডিউটি করছেন, হয়তো তখন দেখতে পান যে কোনো একটা ছৌ গাড়ি পাশ দিয়ে পারিয়ে যায়, কেমন অনুভূতি হয় মনটা?
একটা আবেগ লাগে যে এটার মধ্যে যে একটা আনন্দ আছে সোপাটি দেখলে, যেহেতু এটার সাথে যুক্ত জড়িত অনেক দিন থেকেই, সেই হিসাবে
মানে আফসোস লাগে না যে এই টাইমটা যদি আমিও যেতে পারতি?
না হয়তো হলেও এখন করার কিছু নাই। যাক, আমরা এখন সেই বাঁধাই গেছি, সরকারি কর্মচারী হয়ে ওই জন্যে পারা যায়নি সব দিন।
আচ্ছা, সরকারি কর্মচারী,
তবে হ্যাঁ,
যেদিন ফাঁক থাকা হয়। তবে একটা জিনিস জানবে, যখন আপনি আসরের ভিতরে একটা অ্যাঙ্কারিং করেন, শুনলেই বোঝা যায় যেটা হেম মাহাতোর পার্টি, অ্যাঙ্কারিংটা পন্টারিংটা শুনলেই। কিন্তু যখন আপনি থাকেন নাই, একটা কেমন সেই নুন ছাড়া যেমন তরকারি লাগে নাই, সেরকম শোনায়, তখন আপনার খারাপ লাগে না যখন আপনি ইউটিউবে দেখেন জিনিসটা?
তো নিজেকে খারাপ লাগে, কিন্তু লাগলেও তো আর করার কিছু নাই, নিজে তো আর সব দিন করতে পারা যায় নাই না।
অবশ্যই অবশ্যই। তো পরেশ দা, আমি যখন আসিছি আপনার কাছে, একটা জিনিস জানবো যে আপনার পরিবারেও কি এই ছৌ জগতে কেউ জড়িত ছিল?
হ্যাঁ, আমার বাবা ছিল, বাবা ওই ঢোল বাজাতো, ওস্তাদ ছিল হেম মাহাতোর সঙ্গে, হেমচন্দ্র মাহাতোর সঙ্গে আর কি, ওরা দুজনে বাজাতো।
আচ্ছা, কী কাজ করতেন? আচ্ছা আচ্ছা
এখন যেমন অনিল ভীষ্ম এরা বাজাচ্ছে, সেইভাবে ছিল হেমচন্দ্র মাহাতোর সঙ্গে ওরা।
আচ্ছা।
তো আপনি এই যে ভাষ্যকার জগতে আলেন, এর আগে কি কোনো নাটক যাত্রা করেছেন?
হ্যাঁ, যাত্রা অবশ্য দু চারটে বই গাইছি তার আগে।
যদি যাত্রার নামলা বলেন একটু।
যাত্রা যেমন একটা আমাদের এই সুদর্শনদার ভাই একটা বই লিখেছিল, কি একটা কে দেবে জবাব। আচ্ছা, তারপর আর একটা কি যে লাল পান বিবি একটা করেছিলি।
আচ্ছা আচ্ছা
তার আগে কি অনেকগুলা বই অবশ্য করেছি, তিন চারটে বই অভিনয় করেছি।
আচ্ছা, মানে কিসের ভূমিকায় আপনি যাত্রায় পার করেন মনে আছে কি আপনার?
আমি তখন ওই ফিমেলের ইয়াই থাকতি।
আচ্ছা, যদি একটা ডায়লগ কোনো আপনার মনে আছে?
না, ওরকম কোনো ডায়লগ যাত্রা অনেক দিন না, কোনো ডায়লগ মনে হলো অনেক দিন আগের বই গাওয়া তো।
যাত্রার কোনো ডায়লগ মনে নেই? আচ্ছা আচ্ছা, যাই বা হোক, অত আগেকার স্মৃতি নাও মনে থাকতে পারে, এখন নতুন নতুন ইয়া চলে আসছেন। তো পরেশদাকে যখন আমরা কাছে পেয়েছি, আপনারা সকলেই জানেন সেই পরেশদার অ্যাঙ্কারিং, যেটা গোটা পুরুলিয়া ডিস্ট্রিক্টে ভাইরাল হয়েছিল, যে ডায়লগটা, এই 7 পাকে বিহা দেবো নাহলে 14 পাকে বিহা দেবো, ডায়লগটা যে আপনার নিজের তৈরি নাকি কারো কাছ থেকে ফোক্সিং করেছিলেন?
না না, আমার সব নিজেরই তৈরি। যতগুলা আমি যতদিন থেকে ছোপাটি এসেছি ততদিন থেকে যতগুলা মানে ইয়া তৈরি করা হয়েছে সব আমার নিজেরই তৈরি অবশ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ডায়লগটা যদি আমাদের মঙ্গল পুরুলিয়া পরিবারকে একটু শোনানো ডায়লগটা, যে 7 পাকে বিয়া হবে লই 14 পাকে বিয়া হবে, একটু যদি আমাদের তুলে ধরেন ডায়লগটা একটু।
ডায়লগটা কি ছিল, কি যে পালাটাই কি ছিল সেটা আমার নলদময়ন্তী পালাটা ছিল।
নলদমন্তী পালাট ছিল, হ্যাঁ,
হ্যাঁ, নলদময়ন্তী পালাটাই ছিল, কি জানি। না, নলদময়ন্তী পালা ওইটাই উঠলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি জান ডায়লগটা ঠিক খেয়াল আসছে না, ওটাও সে ঢের দিন আগে ছাড়া তো।
যদি একটু তুলে ধরেন আমাদের সামনে আর কি।
হ্যাঁ, ওটা কি ছিল কি যেন, ওই যে ওই শালা বিহা করবে, দাঁড়া শালা তোকে বিহা দিচ্ছি, তোর তো 7 পাকে হবে না, তোকে 14 পাকে বিহা দিতে হবে।
হুম,
এইভাবে ওই পাগিলাই ধরে আমাদের সমীরণ কর্মকার উনি ছিলেন আর কি, ইহাটা অভিনয়টা করতেন, ও পাগিলাই ধরে ঘুরাইতো।
আচ্ছা, তাহলে ইয়ার অভিনয়টা কে করতেন? ওই যে শুয়ে মাটিতে শুয়ে কাঠের মতন হয়েছিল, ওই অভিনয়টা কে করতো?
ওটা ভজহরি ছিল আমাদের, আমাদের না আমাদের গ্রামে নয়, সামনের গ্রাম শুকুরুটু, আমাদের পার্টির মাশাল ছিল।
গ্রামেরই? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, দারুণ অভিনয় করতো, আপনার সঙ্গে ডায়লগের যে একটা ম্যাচিং, সেই ম্যাচিংটাও ফুটে উঠতো।
হ্যাঁ, যাকে রিহার্সাল করতে পারা যেত কাছের সেই হিসাবে।
হ্যাঁ, যাই হোক, তো আপনার ভয়েসটা যখন আপনি যখন আসরের মধ্যে থাকেন, লক্ষ্মীকান্তদার ভয়েস আর আপনার ভয়েস সেম বুঝাই, মানে গায়কের সঙ্গে মানে গলার সঙ্গে ভাষ্যকারের যে গলার মিলটা একদম সেম পজিশনে আসে যায়। তো ওইটা কি আপনাদের মধ্যে কোনো তারতম্য রয়েছিল নাকি কোনো আপনারা আগেই ইয়া করে রেখেছেন?
না না, ওলা ওই নিজেদের থেকেই আর কি, ওটা কোনো ইয়া নেই, কোনো যে সেটিংয়ের মধ্যে বা কোনো কিছু একটা ইয়া সেটা নেই, ওটা নিজের থেকে ও যেভাবে করে আমিও সেইভাবেই করি।
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে হয়তো একটা মিল এসে যায়, সেটা আলাদা জিনিস।
অবশ্যই। হ্যাঁ, তো আপনার আমার কাছে একটা অনুরোধ, আমার এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকেও, আপনার ডায়লগ বলুন, আপনার টিমের নাচ বলুন, আমি প্রায় দেখি আমার মোবাইলে, ইউটিউবে। আমি অনেক আপনাদের নাচ দেখি, আপনাকে ফলো করি, কারণ আমি নিজে একজন ভাষ্যকার, আমিও একটা টিমে কাজ করি, তো আপনাকে অনেক আমি ফলো করার চেষ্টা করি। তো আপনার কাছে যখন আসি পৌঁছেছি, আপনার বাড়িতে যখন আসি পৌঁছেছি, আমার একটাই অনুরোধ আপনার কাছে যে ছৌ নাচের যে কোনো একটা ডায়লগ যদি তুলে ধরেন আমাদের ইউটিউবের সামনে,
ছৌ নাচের কি ডায়লগ তুলে ধরবো, হঠাৎ করে তো কোনো ডায়লগ মনে পড়ছে না।
মানে যে কোনো একটা মানে টুকরা অংশ যে করুণ সিনের মধ্যে আপনার, আমি দেখি প্রায় আপনার টিমের মধ্যে যদি যে কোনো আপনার ভালো লাগে আপনার গলাতে, সেটা হচ্ছে করুণ কাহিনীটা, করুণের যে একটা পালা, সেইখানটা আপনার ভালো লাগে। আর আপনার যেটা আমি ফলো করি সেটা হচ্ছে করুণটাই আপনার ফলো করি আমি, আপনার যে ইয়েটা গলার মধ্যে যে একটা করুণ পালার ইয়া থাকে, সেই করুণটা আপনার ফলো করি। তো ওই করুণের একটা যদি কোনো টুকরা অংশ আপনি তুলে ধরেন আমাদের, তো মানে খুবই ভালো হতো।
ঠিক মনে পড়ছে নাই, ওটা চলতে চলতে চলে যায়, এরকম হয় না,
তাও যদি চেষ্টা করেন একটু সামান্য,
ওগুলা ওই চলতে চলতে সে সময়টাই চলে পাইরে যায়, এরকম ওই অভিনয়ের সাথে রোলগুলো হয়ে যায়।
মানে সেটা তো ঠিক, ওটা মানে মাথায় তখন ভাবে দেখা হয় আগে, একটা করবো একটা করবো, পরে একটা সাজাবো ডায়লগ।
হ্যাঁ হ্যাঁ, একটা করবো
তাও যদি মানে একটা ডায়লগ আপনি তুলে ধরেন,
না, সেরকম কোনো করুণ ডায়লগ নাই মনে পড়ছে আর কেন মনে পড়ছে নাই।
ওই যে রাজা দশরথের মৃগয়া শিকারের ওখানের করুণটা, যখন তীরবিদ্ধ করে দিছে অন্ধমুনি।
অন্য মনে ওটা তো পালা গেলে ছাড়া হয়ে গেছে না, মানে অতটা খেয়াল নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনার কাছে যখন আসিছি, আপনি তো ডায়লগ শোনাচ্ছেন নাই,
না, খেয়াল ঠিক হচ্ছে না, না ওটা ওই চলতে থাকলে সে সময় চলতে চলতে হয়ে যায় আর কি আসল জিনিসটা তো এরকম এমনিতে তো আর হয় নাই, সে কোনখানটা বলে কি নাই কিছু একটা।
না তাও যদি আপনার কোনো মনে আছে যে এই জিনিসটা আমার একটু চেষ্টা করলে যদি পারেন আর কি, একটুকু আপনাদের আমাদের দর্শকদের শুনুন, মানে দর্শকের অনুরোধেই আপনার কাছে আসা। অনেক আমরা ভিডিও সাক্ষাৎকার দিয়েছি, অনেক অনেক প্রহ্লাদদার সাক্ষাৎকার আছে, অনেক শিল্পী সাক্ষাৎকার আছে, তো কমেন্টে আসে যে অমুকের কাছে যাও, ওনার কাছকে যান, আপনার কমেন্টও আসে যে পরেশদার কাছকে যান। আপনার হয়তো অনেক, আপনি হয়তো জানেন না যে আপনার কতগুলো ভক্ত রয়েছে, কিন্তু তারা আমরা বুঝতে পারি যে আমাদের কমেন্ট আসে তো যে ওনার কাছকে যান, তাদের হয়তো জানার পিপাসা আছে যে আমরা পরেশদার মুখ থেকে খালিগুলো ডায়লগ শুনবো।
হ্যাঁ, তা
তো সেই ডায়লগটার জন্য আপনার কাছে আজ এসে পৌঁছেছি যে আপনার মুখে কিছুগুলো ডায়লগ আমাদের শুনবো, যেহেতু আপনার কাছে এসে পৌঁছেছি, আমরা জোর করার অধিকার আমাদের আছেই।
না, সেটাও তো ঠিকই।
আর যেহেতু হ্যাঁ, আমরা আপনার মুখ থেকে আমরা শুনতে চাই দু একটা ডায়লগ,
ডায়লগ কি ডায়লগ আমার তো ঠিক মনে নাই আছে, কি ডায়লগ বলবো আমি ঠিক বুঝতে পারছি নাই। কোন
যে কোনো একটা করুণ কাহিনী তুলে ধরুন না, যে কোনো এই ছৌ নাচ পড়ে ছৌ নাচের একটা করুণ সিন।
করুণ সিন কই না, মনে নাই আসছে, কোন জায়গাটা কিভাবে বলবো ওটা ঠিক আসছে না মনে। ওটা ওই চলতে চলতে হয়ে যায়, তাছাড়া নাই এমনিতে।
আচ্ছা, ধরুন আপনি প্রথম গেলেন ওইখানে আসরের মধ্যে, তো স্টার্টিংটা কীভাবে করেন, শুরুটা
স্টার্টিংটা ওই নমস্কার সমবেত ছৌ নাচ প্রেমী দর্শক মণ্ডলী।
একটু যদি মানে ছয়ে যখন আপনি ভাষ্যকার ইয়া মাইক্রোফোনটা ধরেন, সেই আকারে যদি একটু বলেন তো মানে খুবই ভালো হতো, একটু চেষ্টা করুন।
নমস্কার সমবেত ছৌ নৃত্য দর্শক মণ্ডলী, মা ভাই বোনেরা, আপনারা শান্তভাবে নিজ নিজ জায়গা নিয়ে বসে যান। আপনারা পুরুলিয়া বরাবাজার থানা ধেলাতবামু অঞ্চলাধীন পলমা গ্রামের বিনয় বাদল দীনেশ ছৌ ড্যান্স ক্লাবের পক্ষ থেকে দেখতে পাচ্ছেন ছৌ নৃত্যপালা। এইভাবেই অবশ্য বলা হয়।
যাই হোক, অনেক অনেক ধন্যবাদ। একটা ভালো ডায়লগ শুনতে পারলি তার মুখ থেকে। যাই হোক, স্টার্টিং যেভাবে স্টার্টিং পয়েন্টটা করেন সেই ডায়লগটা। তো আমরা অনেকেই শুনেছি যে পাহাড়ে দোলমা নাচে পলমা, এই যে কথাটার মধ্যে আপনার কি কোনো একটা বক্তব্য আছে যে কথাটা কিভাবে উঠে এসেছে?
ওটা আগে নাকি পুরানো টিমও ভালোভাবে কাজ করে গেছে, দর্শকে মানে মন জয় করে গেছে।
আচ্ছা, হুম,
আর যাক, আমরাও এক সময় একটু দর্শকের মন জয় করেছি, সেই হিসাবে দর্শকের সেই নামটা দেয়া,
অবশ্যই অবশ্যই। এই না প্রায়, হ্যাঁ প্রায় শোনা যায় যে পাহাড়ে দোলমা নাচে পলমা।
ওটা পাবলিকেরই দেয়া নামটা।
আর শুনেছি নাকি যে মেল যে নাচটা, তার মেল তালটা, এটা নাকি পলমার অসাধারণ ছিল।
হ্যাঁ, আগে অবশ্য ছিল, আমরা মেলতালটা পাইছি। মেলতালটা ওই আমরা ওই 8 জনের মেলটা অবশ্য করতি, তার আগে ওরা 8 জন, 12 জন, 16 জন এইভাবে আর কি মেলতাল করতো।
তো এই যে চাকরি পাওয়ার পর টিমটার মধ্যে কোনো একটা ধস পড়ে নেই?
চাকরি পাওয়ার পর ওই যে বছর চাকরি পাওয়া গেল সেই বছর একটু ধস পড়েছিল, তারপর থেকে অবশ্য টিম মোটামুটি ঠিকই আছে।
আচ্ছা
একটু ওই ভাষ্যকারের দিকটা দুর্বল আছে আর গায়কের দিকটা দুর্বল আছে, কিন্তু বাকি দিকটা অবশ্য ঠিকই আছে।
আচ্ছা। তো যাই হোক, আপনারা সকলে চাকরি পাওয়ার পরেও প্রোগ্রাম দেখেছেন হেমাতো দলের, যদি ইনারা থাকেন পুরানো সুশীল পিলা, তো মানে নাচ যে কেমন হয় সেটা আপনারাই কমেন্ট করবেন, কেমন করে জানাবেন কেমন নাচ হয়। তো পরেশদাকে যখন সামনে পাইছি তখন তো জানলেনই, তো পরেশদার বাড়িটা হচ্ছে গ্রাম পলমারই বটে পরেশদা, আর এনার গ্রামের টিম অনেক ছোটোবেলা থেকে কাজ করছেন ছৌ জগতে। তো আপনাদের যেটা জানার পিপাসা ছিল, ক্ষুধা ছিল, পরেশদার কাছে আমরা এসে পৌঁছেছি, তার সাক্ষাৎকারও নিলাম। তো পরেশদার কাছে আরেকটা কোশ্চেন, এই যে নিধুবনে কৃষ্ণকলি পালাটা, এটা কার লেখা ছিল পালাটা?
পালাটা আমরা ওই পুরানোদের কাছ থেকেই পাইছি পালাটা, এটা আমাদের হ্যাঁ আদিকাল থেকেই চলে আসছে।
মানে এই পালাটা কি আদিকাল থেকেই চলে এসেছিল? কিছু কিছু জিনিস হয়তো পুকসিং করেছেন।
হ্যাঁ, কিছু কিছু জিনিস ওই যা অল্টারনেট করা হয়, কিন্তু পালাটা ওদের কাছ থেকেই পাওয়া বটে। তারপর আমরা মাঝে ছাড়িয়েছিলি, ওরা ছাড়িয়েছিল, তারপর নানা রকম পালা করা হতো, তারপর আমরা ওইবার ওই পুরানো পালাটাকে
আচ্ছা আচ্ছা, ওই নিধুবনে কৃষ্ণকলিটা, তো ওটা,
নতুন করে ইয়া করা হয়। ওটাও ওই আগের থেকেই পালাটা চলে আসছে।
আচ্ছা, তো ওই পালাটার কিছু ডায়লগ আপনার মনে নেই?
নিধুবনে কৃষ্ণকালীটার কি ডায়লগ, ওটাই তো আর বিশেষ কিছু ডায়লগ নেই না, ওইলাই ওই সামান্য টুকটাক ডায়লগই আছে।
আচ্ছা, যে কোনো একটা ডায়লগ যদি আপনার মনে যদি আছে তো।
ওটাই কি ডায়লগ বলবো, ওটা ওই কোনখানের ডায়লগটা বলবো, ওই কুটিলা জুটিলা, হ্যাঁ, এই বড়াই বুড়ি যাচ্ছে, তারপর শ্রীরাধাকে দেখছে যে ওই কৃষ্ণের সাথে ইয়া করছে, তখন সেইটা দেখে বড়াই বুড়ির একটা আনন্দ লাগছে।
হ্যাঁ, ওইটা একটু বলুন দেখি।
তখন ওই বড়াই বুড়ি বলছে, কইল শ্রীরাধা তুই একবার শ্রীকৃষ্ণের বাম পাশে দাঁড়িয়ে আমায় যুগল মিলনটা দেখিয়ে দে নালো, আমি যে তোর পিছনে বহুদিন খেটেছি, আমি তোর যুগল মিলন দেখতে পাইনি, আজ তোর যুগল মিলন দেখে আমার জীবন সার্থক করব। বাহ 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 বাহ, তোকে খুব সুন্দর মানিয়েছে, শ্রীকৃষ্ণের বাম পাশে দাঁড়িয়ে তোকে খুব সুন্দর মানিয়েছে, আমি এরূপ কোনোদিন দেখিনি, আজ আমার জীবন সার্থক হলো। বাহ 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 বাহ। এইটা হচ্ছে ওই বড়াই বুড়ির ডায়লগ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, অতি সুন্দর ডায়লগ, খুবই সুন্দর লাগে শুনতে। আমরা পাড়াটা হয়তো অনেকেই দেখি, দারুণ শুনতে লাগলো।
এরকম
এই জন্যই তখন থেকে অনুরোধ করতেছিলাম পরেশদার কাছে যে একটা ডায়লগ, একটা ডায়লগ ফোক্সিং করুন। এই জন্য এই আজকে এই যে এত দূর এলাম পরেশদার কাছে, এত দূর থেকে এত দূর এলাম, এই ডায়লগটা শোনার জন্যই তার কাছে এসেছিলাম। আর এই ডায়লগটা আপনারাও শুনতে পাবেন। তো এরকম আরও শিল্পীর মানে পরিচয় জানার জন্যে, সাক্ষাৎকার নেওয়ার জন্য আপনারা কমেন্ট করবেন যে কোন শিল্পীর পরিচয় জানতে চান আপনারা, আমরা সেই শিল্পীর কাছেই পৌঁছিব। তো আপনারা জানলেন যে নিধুবন কৃষ্ণকলি পালাটা তাদের আদিকাল থেকেই চলে আসছে।
আদিকাল থেকেই চলে আসছে অবশ্য।
আচ্ছা, আর গানগুলা, যে গানগুলা আপনারা শোনেন সেগুলো হয়তো এখন নিউ নিউ কিছু বক্সিং করা হয়েছে।
হ্যাঁ, কিছু নিউ নিউ গান আছে, তার আগেও এই টাইপেরই গান ছিল, আর তার মধ্যে আমরা এখন কিছু নিউ গান, আবার কিছু পুরানো গান, এইভাবে চলে আসছে।
আচ্ছা, এখন তাহলে আপনি হয়তো প্রত্যেক আসরে পেছনে থাকতে পারেন নাই।
নাই নাই,
তাহলে আপনি যখন থাকেন নাই তখন কে ভাষ্যকার করেন?
তখন এই বামুনডিয়ার একজন থাকে, ইয়া দিলীপ বলে, ওইও করে।
আচ্ছা, তা আমরা দেখবি একটা জিনিস জানি, হয়তো কোনো টিমে কেউ যদি ভাষ্যকার করে আর হঠাৎ করে যখন জানি কেউ যদি ভাষ্যকার অন্য কেউ করে, একটা মানুষের মধ্যে রাগের সৃষ্টি হয়। তো যখন আপনি যান ও ভাষ্যকার করতে, তখন তার মধ্যে কোনো অনুভূতি আপনি দেখতে পান নাই?
না না, এরকম কোনো তো বোঝা যায় না অবশ্য, কোনো এরকম কিছু ওর মধ্যেও বোঝা যায় না, আর আমার মধ্যেও
হয়তো আপনি 100%-এর মধ্যে 50%ও থাকতে পারেন নাই।
না, 50%ও থাকতে পারা যায় না।
কিছু কিছু আসরে যান যখন হয়তো কাছে আসে যেগুলা।
হ্যাঁ, সেটা পার্টির প্রয়োজন মনে করলে আমি তো আর সেই যে না আজকে আসর আছে আমি যাবোই সেটা তো নাই, পার্টি প্রয়োজন মনে করে সেখানে আমাকে ডাকে, তাই বলেই যাই, নাই তো মানে সেই ডিউটির ফাঁকে সময়টাও দিতে পারা যায় না, আর ডিউটি করি আর কাজটা করতে হয় তো সেটাও একটা কষ্ট হয়।
হ্যাঁ, আচ্ছা, কিছু কিছু জায়গা আছে দেখবেন আপনাকে লক্ষ্মীকান্ত দা ছাড়া কাউকে চিনেই নি। আপনি লক্ষ্মীকান্ত দা, অনিল দা, বিশ্বদা, এই চারজনকে ছাড়া অনেক কিছু কিছু জায়গা আছে তারা চিনেই নেই যে তারা ছাড়া, যে ওরা না হলে মানে নাচাই স্টার্ট হবে না, এমন কিছু কিছু জায়গা আছে আপনাদের।
হ্যাঁ আছে, অনেক জায়গায় ওরকম আছে অবশ্য।
যে দূর থেকে যদি কেউ পারিয়ে যায়, এখন যদি আপনি না থাকেন ভাষ্যকারের মধ্যে, দূর দিয়ে যদি কেউ হাঁটেও পারেন যায়, যদি আপনাদের নাচ চলতে থাকে, কেউ বলবে না যে হেম মাহাতো চলছে বলে নাচ। কিন্তু যদি আপনি ভাষ্যকার করেন, যদি অ্যাঙ্কারিং চলতে থাকে, কেউ যদি রাস্তায় পারে যায়, তো এটা কানা লাগে চট করে যে এটা হেম মাহাতোর পার্টি চলছে বলে। তো এটার মধ্যে আপনি এখন কি বুঝতে পারেন?
এটা আমাদের গলাটা অনেক দিন থেকে মানুষের কাছে পরিচিত হয়েছে।
আচ্ছা।
তাই বলে যাক, আমাদের গলাটা শুনলেই মানুষ বুঝতে পারে যে এটা ওই হেম মাহাতোর টিম বটে।
হুম হুম।
লক্ষ্মী লক্ষ্মী থাক বা আমি থাক, যাই অনিলদা থাক, বিশ্ব থাক, যাদের যাই হোক, এদের কেরিকেচারি দেখে বা আমাদের গলা শুনে অনেকেই দেখবা মাত্রই মনে হয় যে এটা হেম মাহাতোর টিম।
আচ্ছা আচ্ছা।
এরা আছে, মানে আমাদের গলাটা পরিচিত হওয়ার জন্যে।
তো এই যে চাকরি পাওয়ার পর টিমটা আপনি মনে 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 কত দূর গেছেন, যে টিমটা আরও উন্নতি করছে নাকি দিনকে দিন তারা অবনতির দিকে এগিয়ে যাচ্ছে?
না, এখন মোটামুটি টিম ঠিকই আছে, যা দেখছি যে অবনতিও হয় নাই আর তেমন একটা, যা কিছুটা উন্নতিই হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আগে যা ছিল তার থেকে একটু উন্নতি মনে হচ্ছে যে হয়েছে বেশ।
তো যাই হোক, আমরা আর পরিচয়টা বেশি বড় করবো নাই, এখানেই শেষ করবো। তো পরিচয়টা শেষ করার আগে একটা আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সবাই সাপোর্ট করবেন, কাছে থাকবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর সবচেয়ে যেটা বড় প্রশ্ন সেটা হচ্ছে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য, যাতে এই চ্যানেলের প্রত্যেকটা আপডেট সবার আগে আপনার ফোনে যায়, তার জন্য সাবস্ক্রাইবটি করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।